14 বছর পর মেসি আসতে চলেছেন ভারত তথা কলকাতার মাটিতে। 14 বছর আগে যুবভারতী স্টেডিয়াম সাক্ষী থেকেছিল মেসি আসার।
Excited that Messi is coming here and we're going to see him, and we already got the ticket.
দেশের জার্সিতে অধিনায়কত্বের সূচনাটা সেদিন ভারতীয় ফুটবলের রাজধানীতে করেছিলেন তিনি। অবশ্য তখনও বিশ্ব ফুটবলের নির্বাচিত মহানায়ক হয়ে ওঠেননি এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। কেবলমাত্র কয়েকটা ব্যালন ডি'অর জিতলেও সর্বকালের সেরার তালিকায় শীর্ষস্থানীয় হননি মেসি। 14 বছর পর আবার সেই যুবভারতীতে ফিরতে চলেছেন লিওনেল মেসি, এবার বিশ্বজয়ী হিসাবে, সর্বকালের অন্যতম সেরা হিসাবে। তবে এবার ম্যাচ খেলবেন না মেসি, যোগ দেবেন গোট কনসার্টে, যে কনসার্ট আয়োজন করা হচ্ছে আর্জেন্টাইন মহাতারকার সম্মানে। তবে প্রথম দিকে এই অনুষ্ঠান হওয়ার কথা ছিল ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্সে, তবে শেষ পর্যন্ত তা হতে চলেছে এশিয়ার অন্যতম সেরা ফুটবল স্টেডিয়ামে। 12ই ডিসেম্বর রাতে কলকাতায় চলে আসছেন মেসি। 13ই ডিসেম্বর প্রথমে যাবেন যুবভারতীতে গোট কনসার্টে অংশ নিতে, এরপর সেখান থেকে যাবেন লেকটাউনে নিজের মূর্তি উদ্বোধন করতে। তারপর আরও একটা অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা হয়েছে এই আর্জেন্টাইন ম্যাজিশিয়ানের। কলকাতা ছাড়াও এবারের ভারত সফরে মুম্বাই, দিল্লি ও আহমেদাবাদের কিছু কর্মসূচি রয়েছে মেসির। এমনকি তিনি দেখা করতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও। ইতিমধ্যে বিষয়টি নিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে আয়োজকরা কথা বলেছেন। তিনি সবুজ সংকেতের ইঙ্গিত দিতেই ইডেন গার্ডেনের পরিবর্তে নতুন ভেন্যু হিসাবে যুবভারতীকে বেছে নেওয়া হয়েছে। কারণ মেসির থাকার ব্যবস্থা হয়েছে লেকটাউন সংলগ্ন বাইপাসের একটি হোটেলে, সেখান থেকে যাওয়ার পথেই রয়েছে যুবভারতী। আর যদি এই কনসার্ট ইডেনে হতো তাহলে অনেকটা পথ ঘুরতে হতো মেসিকে। তবে যাই হোক, 14 বছর পর আবার মেসিকে দেখা যাবে কলকাতায় তথা তিলোত্তমায়।